হ্যালো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে হাতে মেখে মুরগির মাংস রান্না করব। মুরগি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আজকে সম্পূর্ণ বাটা মশলায় হাতে মেখে মুরগিটা রান্না করব। দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ, রসুন, ধনিয়া বাটা। ভালোভাবে হাতে মেখে নিচ্ছি।
স্কুলে ব্রাহ্মণের
এখন কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তেজপাতা।
আর যারা
মুরগির মাংসটা
সরকার টাইটেল আছে না,
ধীরে ধীরে অল্প জালে কষিয়ে নিব।
জমিদার হিসেব নিকাশ। আর যারা ব্রাহ্মণ ওরা মন্দিরে কর্তৃত্ব খাটাইছে, ওদের কথা মতো সব পূজা পাঠ।
মুরগির মাংস থেকে অনেকটা পরিমাণ জল বের হয়ে গেছে। এই জলেই মুরগিটা আমার সেদ্ধ হয়ে যাবে। ধীরে ধীরে সময় নিয়ে মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। মুরগির মাংসটা আমার কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের জন্য জল। বেটে রাখা মশলা আমি এখন দিয়ে দিলাম। মাংসটা আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। দেখেন কত সুন্দর কালার।